মানুষটা অনেক বিচার বিশ্লেষণ করে আমার পর্যন্ত আসছেন। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইজান আমরা পরিচয়
আর বাড়ি ফরিদপুর, কোতোয়ালি থানা, গ্রাম শ্যামসুন্দরপুর। একজন ইঞ্জিনিয়ার, আমি মোটর মেকানিক্স, জাহাজের কাজ জানি আমি।
মানে এক কথায় অষ্টধাতু।
হ্যাঁ, জীবনটা অনেক পিছিয়ে গেছে। এটা চিন্তা ভাবনা করলাম তাহলে আমার বাজারে দুটো ঘর আছে, এটা মিল করি। এই যে ইউটিউবে দেখি শুয়ে শুয়ে মেশিন ক্রয় করার জন্য বহুত জায়গা ঘুরছি, সব জায়গাকারই মেশিন দেখছি, মেশিনগুলো আপনার মতো ট্রাস্ট করতে পারিনি, তার যে কারণে আমি কোনো জায়গাতে কোনো মালের অর্ডার দেইনি। তাই এখানে এসে মেশিনগুলো দেখে যেরকম ইউটিউবে যা দেখছি, এখানে মেশিনগুলো কার্টন খুলে সেই দিয়েই দেখছি, দেখে সেরে যে কারণে হলো আমার আমি এখানে অর্ডার করছি যে আমি এখান থেকে মাল নিয়ে আমি ব্যবসা স্টার্ট করবো। আমার একশো একশো ঠিকই আছে, যেই কারণে হলো আমি আপনার কথায় হলো মানে সন্তুষ্ট হয়েই আমি আপনার কাছ থেকে মেশিন নিতে ইচ্ছুক।
ভাইজান, এই মেশিনের সঙ্গে যুক্ত আপনার মতো কি সবাই এরকম সচেতন মানুষ হওয়া উচিত?
সচেতন, আমার মতো সবাই এরকম সচেতন লোকেরই এই সমস্ত মেশিন নেওয়া উচিত। হ্যাঁ,
আমাদের মানসিকতায় বলবো একরকম, দেবো আর এক রকম।
করবে আরেক রকম, দেবে আরেক রকম। হ্যাঁ, আমি এমনও মেশিন দেখছি এক জায়গা যে বলছে একটা, যায় দেখি কি মেশিন খুলে দেখি মেশিন হলো এমনি বাংলা রং করা। এই বাংলা রং করা চায়না মেশিন চায়নায় রং করে দেবে, এটা আপনাকে রং করবেন কেন? আপনার রং করাটা আমি নেবো কেন? আমার সাথে তর্ক বিতর্ক করলে পারে তখন আমি বলছি ভাই ঠিক আছে, আপনি আমার চেয়ে বেশি বোঝেন, আমি এটা আমার চয়েস হলো না, আমি নিলাম। এই ফেলে আমি ওখান থেকে চলে আসি। আর এখানে এসে যখন দেখছি যে আমি যে না, এখানে মোটর ওই চায়নার কালারই আছে। তাই আপনারা যারা এই ব্যবসা করবেন তারা এই ধরনের নিজের মতো করে খুঁজা এবং বুঝা মালামাল কিনেন।
দর্শক বন্ধু, আজ আমাকে নিজের কাছে খুব গর্বিত মনে হচ্ছে যে আমি মানুষের বলা কথার সঙ্গে যে মিল রাখতে পারি, নিজে কখনো এভাবে প্রমাণ করতে পারিনি বা নিজে কখনো বিশ্লেষণ করে দেখ, কিন্তু আমার পাশে যাকে দেখছেন উনি কিন্তু আসলেই অনেক অভিজ্ঞ মানুষ, অনেক সচেতন মানুষ। উনার মতো মানুষকে যদি আমি তার পরিপূর্ণটুকু বুঝে দিতে পারি তাহলে আমার নিজের কাছে যেমন গর্বিত মনে হয়, এদেশের জনমানুষের কাছে যদি আমি এমনটাই পৌঁছে দিতে পারি তাহলে আমার ব্যবসার যে প্রবৃদ্ধি হবে এটাও নিশ্চিত। ভাই তার জীবন দশায় অনেক দুঃখ যন্ত্রণা, কষ্ট, সুখ দুঃখ নিয়ে জীবন অতিবাহিত করছেন। আমি এদেশের প্রতিটি মানুষের কাছে অনুরোধ রাখব, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।